আসসালামু আলাইকুম, HSC math board question solving ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা চ্যাপ্টারের একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। বোর্ড প্রশ্নটি হচ্ছে Mymensingh board 2025। Mymensingh board 2025 এই প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে f of x equal to 1 minus x plus s square R omega এককের জটিল ঘনমূল। আমরা জানি এককের জটিল ঘনমূল হচ্ছে তিনটি, 1 ওমেগা ওমেগা স্কয়ার। আর যদি তোমাকে বলে -1 এর জটিল ঘনমূল কয়টি হবে, তখন জাস্ট একটা মাইনাস গুণ করে দিবা। সো দেখো -1 এর জটিল ঘনমূল হবে, তখন মাইনাস গুণ করে দিলে -1 minus omega minus omega square. So এই বেসিকগুলো ক্লিয়ার রাখবা। তাহলে এককের জটিল ঘনমূল আমরা তিনটি দেখলাম, একটা হচ্ছে 1 ওমেগা ওমেগা স্কয়ার। এখন তুমি দেখো ক নম্বর প্রশ্নে বলেছে 3 + 4i বা 3 - I + 1 এই রাশিকে a plus ib আকারে প্রকাশ করো। সো এই ম্যাথটি কিভাবে সলভ করবো দেখো, এখানে দেওয়া আছে 3 + 4i বা 3 - I দেওয়া আছে। এই 3 - I এটা 1 এর সাথে গুণ করে লবে উঠে যাবে, অর্থাৎ হরের সাথে যেই রাশিটা আছে সেই রাশিটা 1 এর সাথে গুণ করে আমরা লবে তুলে ফেলবো, এভাবে লেখা যায়। দেন আমরা উপরে যোগ বিয়োগ করে দিব, তাহলে 30 সাথে 30 যোগ করলে 6, আর 4i থেকে একটা আই বিয়োগ দিলে তখন 3i হবে, 3 - I। এটি একটি ভগ্নাংশ টাইপের জটিল সংখ্যা। ভগ্নাংশ টাইপের জটিল সংখ্যাকে a plus ib আকারের কমপ্লেক্স নাম্বারে নিয়ে আসতে চাইলে তখন তোমাকে এই জটিল সংখ্যার হরের মধ্যে যে জটিল সংখ্যাটা আছে সেই জটিল সংখ্যার অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে তোমাকে উপরে নিচে গুণ করতে হবে। তাহলে কোন একটা জটিল সংখ্যার অনুবন্ধী জটিল সংখ্যা বের করার টেকনিক হচ্ছে I এর পরিবর্তে আমরা -i বসাবো, I এর পরিবর্তে -i বসাবো। সো এখানে আমরা 3 - I এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে 3 + I। কেন? তুমি যদি I এর পরিবর্তে -i বসাও তখন এটা হয়ে যাবে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এই জন্য এটা প্লাস I. ওকে, তাহলে উপরে নিচে আমি 3 + I দিয়ে গুণ করব। এবার এখানে a plus b into a minus b এর সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square। এই সূত্রটা আমরা এই যে হরের মধ্যে অ্যাপ্লাই করব, 3 স্কয়ার মাইনাস I square, আর উপরে নর্মাল গুণ করব। 6 এর সাথে 3 গুণ করলে 18 হবে, আর 6 এর সাথে আই গুণ করলে 6i হবে, আর এটা 9i হবে, আর এটা 3i square হবে। 3i এর সাথে আই গুণ করলে 3i square হবে। এরপরে দেখো 3 স্কয়ার, 3 স্কয়ার মানে হচ্ছে 9, আর minus I square, minus I square, I square মান কত? -1। সো এটাকে আমরা আলটিমেটলি 10 লিখতে পারি। সো এটা হবে 10, আর উপরে এই 6i R 9i যোগ করলে হবে প্লাস 15i, আর 18 প্লাস 3i square এটা হবে 18 plus 3i square, এটা কি হবে দেখো, 18 লিখবো আমরা, আই স্কয়ারের মান কত? -1, সো আমি -1 গুণ করব, তাহলে 3-এর সাথে -1 গুণ করলে কত হবে? -3 হবে। তাহলে 18 থেকে -3 হবে 15। তাহলে আমি 18 প্লাস 3i square এটার মান আমরা 18 আর প্লাস 3i square এটার মান আমরা 15 লিখতে পারি। এখন আমরা এই যে উপরে দুইটা রাশি আছে, নিচে একটা রাশি আছে, তাহলে এটা বাক এটা লিখবো, তারপর এটা বাক এটা লেখা যায়। সো আমরা লিখি 15 ভাগ 10 প্লাস I into 15 ভাগ 10, আর 15 ভাগ 10 মানে বোঝায় 3/2 প্লাস I into, so এটাই হচ্ছে তোমার আনসার। তাহলে এখানে দেখো এটা হচ্ছে এ, এটা প্লাস, এটা আই, এটা বি, তাহলে আমরা এ প্লাস I B আকারের কমপ্লেক্স নাম্বারে প্রকাশ করেছি। এখন আমরা ক নম্বর প্রশ্নটি দেখব। চলো ক নম্বর প্রশ্নটি দেখি। ক নম্বর, দেখাও যে f of omega into f of omega square in dot dot 2n সংখ্যক পদ আছে, এটা ইকুয়াল টু এটা দেখাতে বলছে। আর এখানে এফ অফ ওমেগার মানটা বের করার জন্য আমরা উদ্দীপকের সাহায্য নিব। F of x equal to 1 minus x plus s square দেওয়া আছে। এই এক্স এর জায়গায় তুমি ওমেগা বসালে তখন এফ অফ ওমেগা বের করতে পারবে, এক্স এর জায়গায় ওমেগা স্কয়ার বসালে তখন এফ অফ ওমেগা স্কয়ার বের করতে পারবে। ঠিক একই রকম ভাবে তুমি f of omega to the power 4 এর মান বের করতে পারবে। এভাবে মানগুলো বের করে তুমি left hand side equal to right hand side তুমি দেখাতে পারবে। ওকে, চলো ম্যাথটা করি। উদ্দীপকে দেওয়া আছে f of x equal to 1 minus x plus s square. এই এক্স এর জায়গায় আমি ওমেগা বসাবো, তখন হবে f of omega equal to 1 minus omega plus omega square. আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে 1 plus omega plus omega square equal to 0। এখান থেকে আমি লিখতে পারি 1 প্লাস ওমেগা স্কয়ারের মান মাইনাস ওমেগা। সো তাহলে আমরা এখানে 1 আর ওমেগা স্কয়ারের মান আমরা মাইনাস ওমেগা লিখতে পারি, আর এখানে আগে থেকে তো একটা মাইনাস ওমেগা আছে, সো সেটা আমরা এখানে লিখবো। প্রথমে এই আগে থেকে যেটা মাইনাস ওমেগা আছে সেটা লিখবো, তারপর 1 প্লাস ওমেগা স্কয়ারের মান আমরা মাইনাস ওমেগা লিখবো। Minus omega minus omega equal to minus 2 omega হবে। এবার তুমি দেখো f of omega square equal to 1 minus omega square plus omega স্কয়ারের উপর পাওয়ার স্কয়ার হবে, কারণ এখানে এক্স স্কয়ার আছে তাই। সো এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 মাইনাস ওমেগা স্কয়ার প্লাস, এখানে দেখো ওমেগা স্কয়ারের উপর পাওয়ার স্কয়ার মানে হচ্ছে তোমার omega to the power 4, R omega to the power 4 এর মান কত হবে সেটা বের করবো এভাবে ওমেগা কিউব ইন্টু ওমেগা। আমরা জানি ওমেগা কিউবের মান 1 হয়, যার কারণে আর ওমেগা থাকে, so omega to the power 4 এর মান হবে ওমেগা। এই ওমেগাটা আমরা এখানে বসাতে পারি, তাহলে ওমেগা স্কয়ারের উপর পাওয়ার স্কয়ার মানে ওমেগা। ওকে, এবার দেখো ওয়ান প্লাস ওমেগার মান আমরা মাইনাস ওমেগা স্কয়ার বসাতে পারি, আর এখানে মাইনাস ওমেগা স্কয়ার আছে, সো মাইনাস ওমেগা স্কয়ার লিখবো, তাহলে হবে মাইনাস টু ওমেগা স্কয়ার। ঠিক একই রকম ভাবে আমরা f of omega to the power four এর মান বের করতে পারি। F of omega to the power four এর মান হবে one minus omega to the power four plus omega to the power four এর উপর স্কয়ার হবে equal to one minus omega to the power four এর মান কত? ওমেগা, তাহলে omega plus omega to the power four এর উপর স্কয়ার মানে omega to the power eight, R omega to the power eight কে আমি omega cube into omega cube into omega square লিখতে পারি। এখানে ওমেগা কিউবের মান ওয়ান হবে, ওমেগা কিউবের মান ওয়ান হবে, ultimately omega to the power eight এর মান হবে ওমেগা স্কয়ার। সো আমরা ওমেগা টু the power 8 এর মান ওমেগা স্কয়ার বসাতে পারি এখানে। এরপরে তুমি দেখো ওয়ান প্লাস ওমেগা স্কয়ারের মান আমরা মাইনাস ওমেগা বসাবো, আর এখানে তো একটা আগে থেকে মাইনাস ওমেগা আছে, সো এটা হবে minus omega equal to minus two omega. এখানে তুমি দেখো এফ অফ ওমেগা এর মান হচ্ছে মাইনাস টু ওমেগা, আর এফ অফ ওমেগা স্কয়ারের মান হচ্ছে মাইনাস টু ওমেগা স্কয়ার, আর f of omega to the power four এর মান হচ্ছে মাইনাস টু ওমেগা। তার মানে এখানে মানগুলো রিপিট হচ্ছে না, এফ অফ ওমেগা ছিল মাইনাস টু ওমেগা, আবার সেটা রিপিট হয়ে f of omega to the power four এর মান মাইনাস টু ওমেগা এসেছে। এই যে রিপিট হয়েছে তুমি দেখো। ওকে, এখন এই যে এই মানগুলো আমরা লেফট হ্যান্ড সাইডে বসাবো, এই যে লেফট হ্যান্ড সাইডে বসাবো। তাহলে দেখো এখানে এফ অফ ওমেগার মান মাইনাস টু ওমেগা আমরা এখানে বসাবো, সো তখন হবে minus two omega into f of omega স্কয়ারের মান আমরা মাইনাস টু ওমেগা স্কয়ার বসাবো, minus two omega square. F of omega to the power four এর মান আমরা মাইনাস টু ওমেগা বসাবো, minus two omega dot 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 two n সংখ্যক পদ। এখানে টু এন সংখ্যক পদ আছে আর দুইটা সংখ্যা আছে অনলি, তুমি দেখো একটা মাইনাস টু ওমেগা আর একটা হচ্ছে মাইনাস টু ওমেগা স্কয়ার। এরকম দুইটা সংখ্যা টু এন সংখ্যক পদ পর্যন্ত যদি থাকে তখন সেই লাইনকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, সেই লাইনকে আমরা এরকম লিখতে পারি minus two omega into minus two omega, আমরা মাইনাস টু ওমেগাকে একসাথে করে ফেলবো, minus two omega minus two omega, এরপর আরো মাইনাস টু ওমেগা আছে, সেগুলো তোমার এন সংখ্যক পদ পর্যন্ত আছে, এন সংখ্যক পদ পর্যন্ত আছে। এরপরে আরেকটা সংখ্যা আছে মাইনাস টু ওমেগা স্কয়ার, সেটাও তোমার এন সংখ্যক পদ পর্যন্ত আছে, তাহলে সেটা আমরা গুণ দিয়ে লিখবো মাইনাস টু ওমেগা স্কয়ার। এখানে তুমি দেখো মাইনাস টু ওমেগা আবার মাইনাস টু ওমেগা স্কয়ার আবার মাইনাস টু ওমেগা, তাহলে মাইনাস টু ওমেগা রিপিট করছে না, তাহলে এরপরেও মাইনাস টু ওমেগা স্কয়ার কি হবে রিপিট করবে, তাহলে মাইনাস টু ওমেগা স্কয়ার এরকম এন সংখ্যক পদ পর্যন্ত আছে, সো আমরা এন সংখ্যক পদ পর্যন্ত মাইনাস টু ওমেগা স্কয়ার লিখতে পারি, মাইনাস টু ওমেগা স্কয়ার এন সংখ্যক পদ পর্যন্ত আছে।
এখানে তুমি দেখো দুইটা সংখ্যা এন সংখ্যক পদ পর্যন্ত আছে, তাহলে দুইটা সংখ্যা, একটা হচ্ছে মাইনাস টু ওমেগা আর একটা হচ্ছে মাইনাস টু ওমেগা স্কয়ার। এই দুইটা সংখ্যা এন সংখ্যক পদ পর্যন্ত আছে, এটাকে আমরা এভাবে লিখতে পারি, একটা সংখ্যা তোমার এন সংখ্যক পদ পর্যন্ত আছে গুণ আরেকটা সংখ্যা এন সংখ্যক পদ পর্যন্ত আছে। সো এই লাইন থেকে এভাবে লেখা যায়। এই দুইটা লাইনকে আমি আরো স্পেসিফিক ভাবে তোমাকে বোঝাই। তুমি দেখো এই যে দুইটা সংখ্যা, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3, আমি দুইটা সংখ্যা নিলাম, এরকম এটা 2 এন সংখ্যক পদ পর্যন্ত আছে। সো 2 3 এরকম 2 এন সংখ্যক পদ পর্যন্ত আছে। এরপরের লাইনে আমরা এরকম লিখতে পারি, একটা সংখ্যা তোমার এন সংখ্যক পদ পর্যন্ত আছে ইন্টু আরেকটা সংখ্যা এন সংখ্যক পদ পর্যন্ত আছে, এভাবে লেখা যায়। সো আমরা লিখি এই 2টা আমরা একসাথে লিখি, 2 2 2 গুলো আমরা একত্রে লিখবো, এটা হচ্ছে তোমার এন সংখ্যক পদ পর্যন্ত আছে, এন সংখ্যক পদ পর্যন্ত আছে। এটার সাথে আমি গুণ দিয়ে এই 3টাও এন সংখ্যক পদ পর্যন্ত আছে এটা আমি লিখতে পারি। সো 3 ডট 3 ডট এটা এন সংখ্যক পদ পর্যন্ত আছে, এভাবে লেখা যায়। এরপরে লাইনে আমরা কি লিখতে পারি তুমি দেখো, এই যে 2 এন সংখ্যক পদ আছে তার মানে কি হবে, 2 এর উপর পাওয়ার এন হবে, আর 3 এন সংখ্যক পদ পর্যন্ত আছে তার মানে 3 এর উপর পাওয়ার এন হবে। এরপরের লাইনে আমরা এভাবে লিখতে পারি 2 ইন্টু 3, যেহেতু পাওয়ার দুটো সেম তাহলে একসাথে পাওয়ার আমরা লিখতে পারি। এই লাইনগুলোই আমরা এই ম্যাথের মধ্যে লিখবো। তুমি দেখো এই ম্যাথের মধ্যে আমরা এই লাইনগুলো করব। এখানে minus two omega minus two omega n সংখ্যক পদ পর্যন্ত আছে, তাই আমরা এটাকে লিখবো minus two omega to the power n into minus two omega square n সংখ্যক পদ পর্যন্ত আছে, তাই আমরা এটাকে মাইনাস টু ওমেগা স্কয়ারের উপর পাওয়ার এন লিখতে পারি। ইকুয়াল টু আমরা এই দুটা সংখ্যার উপর সেম পাওয়ার, যার কারণে আমরা এভাবে লিখতে পারি minus two omega into minus two omega square power n, মানে একটাই পাওয়ারে লিখলাম। এরপর হবে মাইনাস টু এর সাথে মাইনাস টু গুণ করলে 4 হবে, ওমেগার সাথে ওমেগা স্কয়ার গুণ করলে ওমেগা কিউব হবে, আর ওমেগা কিউবের মান কত 1, তাহলে আলটিমেটলি আমি 4 লিখতে পারি অনলি, 4 এর উপর পাওয়ার এন আছে, এই 4 কে আমরা 2 এর উপর 2 পাওয়ার লিখতে পারি, আর এর উপর পাওয়ার এন আছে, ইকুয়াল টু আমরা লিখতে পারি to the power 2n। তার মানে আমরা এখানে একটা মান পেয়েছি, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তাহলে দেখো left hand side equal to আমরা to the power 2n বের করেছি। এখন আমরা রাইট হ্যান্ড সাইড বের করব। রাইট হ্যান্ড সাইড হচ্ছে To the power 2n into 1 plus omega to the power 8 into 1 plus omega to the power 10 দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি to the power 2n, এটা তো তোমার এই যে লেফট হ্যান্ড সাইডে আছে, তাহলে এটা আমরা রাখবো, এইটাকে আমরা ক্যালকুলেশন করব। দেখো 1 plus omega to the power 8 এর মান কত? ওমেগা টু the পাওয়ার 8 এর মান হবে এরকম omega cube into omega cube into omega square লিখতে পারি। আর ওমেগা কিউবের মান 1, ওমেগা কিউবের মান 1, তাহলে আলটিমেটলি ওমেগা স্কয়ার হবে। ওকে, তাহলে ওমেগা টু the পাওয়ার 8 এর মান আমরা ওমেগা স্কয়ার লিখতে পারি, ওমেগা স্কয়ার। এরপর ওমেগা টু the পাওয়ার 10 এর মান কত হবে? ওমেগা টু the পাওয়ার 10 এর মান হবে এরকম, এই যে ওমেগা টু the পাওয়ার 10 কে আমরা এভাবে লিখতে পারি, ওমেগা কিউব এর উপর পাওয়ার কিউব লিখবো, তারপর একটা ওমেগা গুণ করব। তাহলে এখানে ওমেগা কিউবের মান কত? 1, 1 এর উপর কিউব হবে আর ইন্টু ওমেগা হবে। So omega to the power 10 এর মান কত হবে? ওমেগা হবে। তাহলে আমরা লিখবো 1 প্লাস ওমেগা। এখন আমরা 1 প্লাস ওমেগা স্কয়ারের মান বসাবো। দেখো 1 প্লাস ওমেগা স্কয়ারের মান কত? Minus omega. আমরা জানি 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান কত? 0। সেখান থেকে আমি 1 প্লাস ওমেগা স্কয়ারের মান কত লিখতে পারি? মাইনাস ওমেগা লিখতে পারি। আর 1 প্লাস ওমেগার মান লিখবো, 1 প্লাস ওমেগার মান মাইনাস ওমেগা স্কয়ার লিখতে পারি। সো এই মানগুলো আমি এখানে বসাই দিই। 1 প্লাস ওমেগা স্কয়ারের মান হবে minus omega into 1 plus ওমেগার মান হবে মাইনাস ওমেগা স্কয়ার। এখন মাইনাস ওমেগার সাথে মাইনাস ওমেগা স্কয়ার যদি তুমি গুণ করো, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হবে, ওমেগার সাথে ওমেগা স্কয়ার গুণ করলে ওমেগা কিউব পাবে, আর ওমেগা কিউবের মান কত? 1। সো তুমি সেটা লিখবা, ওমেগা কিউব লিখবা, তাহলে ওমেগা কিউবের মান কত হবে? 1 হবে। 1, ওমেগা কিউবের মান 1 হলে ultimately to the power 2n আসছে। তাহলে এখানে left hand side equal to to the power 2n আসছে, আবার right hand side equal to to the power 2n আসছে। সো এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে তোমরা সম্পূর্ণ ম্যাথটা একসাথে দেখে তুলে নাও। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সলভ করব। গ নম্বর প্রশ্নটি হচ্ছে f of minus x to the power n equal to a0 plus a1 x plus a2 x square plus dot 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 a2n into x to the power 2n হলে প্রমাণ করো যে a0 plus a3 plus a6 plus dot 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 equal to 3 to the power n minus 1, এটা প্রমাণ করতে বলছে। এই প্রশ্ন সলভ করার জন্য তোমাকে প্রথমেই f of minus extra বের করতে হবে। F of minus extra কোথা থেকে বের করবো? এই উদ্দীপকে দেওয়া আছে f of x equal to 1 minus x plus x square. এই x এর জায়গায় তুমি মাইনাস এক্স বসালে f of minus x বের করতে পারবে। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে a2n into x to 2n পর্যন্ত পথ আছে, কিন্তু তোমাকে a6 পর্যন্ত পথ দেখাতে বলছে। এই যে লাইনটা দেখাতে বলছে সেখানে a6 পর্যন্ত আছে। সো এই জিনিসগুলো খেয়াল করবা। এখন দেখো প্রশ্নটা সলভ করি। প্রশ্নের মধ্যে যে লাইনটা দেওয়া আছে ওই লাইনটাই আমি প্রথমে লিখবো, f of minus x to the power n, এই যে এই লাইনটা প্রথমে লিখবো। এখানে F of minus x এর মান বের করব। সেটা কোথা থেকে বের করব? সেটা হচ্ছে এই যে f of x equal to 1 minus x plus x square যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা এফ অফ মাইনাস এক্স এর মানটা বের করব। দেখি f of x equal to 1 minus x plus x square এটা দেওয়া আছে। এই এক্স এর জায়গায় আমি মাইনাস এক্স বসালে f of minus x equal to 1 minus x এর জায়গায় আমরা মাইনাস এক্স বসাবো। সো তখন হবে minus x plus minus x square, 1 মাইনাসে মাইনাসে plus, so x plus x square. তাহলে আমরা পেয়েছি f of minus x equal to 1 plus x plus x square. এই মানটা আমরা এফ অফ মাইনাস এক্স এর জায়গায় বসাবো, তখন আমরা 1 plus x plus x square এটা পাবো। এটা টু the power N আমরা লিখবো। এখানে a two n into x to two n পর্যন্ত পদ দেওয়া আছে। আমাদের প্রশ্নের মধ্যে যেটা দেখাতে বলছে সেটা a6 পর্যন্ত আছে, এজন্য আমরা a6 পর্যন্ত পদ এই যে লাইনটা থেকে লিখবো। কিভাবে লিখবো দেখো, a not a not লিখবো, a one x a one x লিখছি, a two x square লিখছি, a two x square লিখছি। তারপর আমরা a three x cube লিখবো, a four x to the power four লিখবো, a five x to the power five লিখবো, a six x to the power six লিখবো। এই যে এতটুকু পর্যন্ত লিখবো। এই পদটাই তো এখানে লাস্ট দেওয়া আছে, এই জন্য আমরা a six x to the power six পর্যন্ত লিখবো। লিখে এরপরে a two n x to two n লিখবো। তাহলে এই যে এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো, এটা আমরা a six x to power six পর্যন্ত লিখবো। এখন আমরা এই যে এই সমীকরণটাকে আমরা এক নং ধরে নিব। এই সমীকরণকে আমরা এক নং ধরব। এই এক নং সমীকরণে তুমি এক সমান ওয়ান ওমেগা ওমেগা স্কয়ার এই তিনটি মান বসাবে। আমরা জানি এককের জটিল ঘনমূল হচ্ছে তিনটি, ওয়ান ওমেগা ওমেগা স্কয়ার। তাহলে এই তিনটি মানকে আমি এক সমান ধরে নিব, এক সমান ওয়ান ওমেগা ওমেগা স্কয়ার, এটা এক নং সমীকরণে বসাবো। ওকে, তাহলে দেখো এক নং সমীকরণে আমি প্রথমে ওয়ান বসাবো, এক সমান ওয়ান বসিয়ে তখন আমি three to the power n equal to এই লাইনটা পেয়েছি। কেমনে পেয়েছি দেখো, এই যে এখানে আমি এক্স এর মান ওয়ান বসাবো, এখানে ওয়ান বসালে এখানে যদি ওয়ান বসাও তুমি ultimately three to the power n পাবে। কেমনে দেখো, one plus x plus x square, এখানে যদি ওয়ান বসাও তখন one plus one plus one square equal to কত হবে থ্রি। তাহলে এটার উপর পাওয়ার এন মানে থ্রির উপর পাওয়ার এন। ওকে, এই যে তাহলে এখানে আমি যদি ওয়ান বসাই তখন এটা হবে three to the power n. আবার এখানে যদি তুমি এক্স এর জায়গায় ওয়ান বসাও, এক্স এর জায়গায় ওয়ান বসাও, এক্স এর জায়গায় ওয়ান বসাও, তখন এই যে এই লাইনটা পাবে a naught a one a two a three a four a five a six এগুলো পাবে। এরপর এক সমান আমি ওমেগা বসাবো, এক সমান যদি তুমি এখানে ওমেগা বসাও তখন কি হবে দেখো, এই এক নং সমীকরণে তুমি এক সমান ওমেগা বসালে তখন হবে, এই জায়গায় তুমি ওমেগা বসাও তখন হবে one plus omega plus omega square এর উপর পাওয়ার এন হবে, equal to one plus omega plus omega স্কয়ারের মান কত হয়? জিরো। তাহলে zero to the power n মানে হচ্ছে জিরো। তাহলে আমরা এই যে এখানে এক নং সমীকরণে এক সমান ওমেগা বসালে এখানে জিরো পাচ্ছি, তারপর এখানে a naught plus a one x এর জায়গায় আমি ওমেগা বসাইছি, তারপর হচ্ছে a two s square, s square জায়গায় আমি ওমেগা স্কয়ার বসাইছি, তারপর a three x cube, x cube মানে কি এ থ্রি ওমেগা কিউব, আমরা জানি ওমেগা কিউবের মান কত? ওয়ান হয়, সেজন্য অনলি এ থ্রি বসেছে। তারপর এ ফোর ওমেগা কেমনে, এই যে এখানে a four omega to the four, omega to the four এর মান কত হয়? ওমেগা হয়। আমি এ ফোর এখানে ওমেগা টু the four বসাইছি, ওমেগা টু the four এর মান কত? ওমেগা পাইছি। আর a five omega to the five এর মান বসাইছি, ওমেগা টু the power five এর মান হবে, ওমেগা টু the power five এর মান হবে ওমেগা টু the five, এটার মান হবে তোমার ওমেগা স্কয়ার, যার কারণে এখানে ওমেগা স্কয়ার বসেছে। তারপর এ সিক্স এরকম। তাহলে তুমি এক নং এক সমান ওমেগা বসিয়ে তুমি এই সমীকরণটা পাবে। ঠিক একই রকম ভাবে এক সমান ওমেগা স্কয়ার বসিয়ে তুমি এই সমীকরণটা বের করতে পারবে। এখন তুমি 2 নং, 3 নং, 4 নং যোগ করবে। যোগ করলে আগে প্রথমে বাম পক্ষ যোগ করবো। দেখো 3 to the power n 0 0 এই তিনটা যোগ করলে তখন হবে 3 টু the power n. তারপর সমান চিহ্নে ডান পক্ষ যোগ করবো। প্রথমে a zero a zero a zero তিনটা এ জিরো যোগ করলে থ্রি এ জিরো পাবো। তারপর a one a one omega a one omega square যোগ করলে আমরা a one plus a one omega plus a one omega square পাবো। সেখান থেকে এ ওয়ানটা আমরা কি নিব, কমন নিয়ে নিব। দেখো a one into one plus omega plus omega square এইটা যোগ করে এটা পাবো। এরপরে আমরা a two a two omega square a two omega এই তিনটা যোগ করব। যোগ করলে আমরা a two into one plus omega plus omega square পাবো। এরপরে আমরা a three a three a three যোগ করলে তাহলে কয়টা এ থ্রি হবে? তিনটা a three. Then a four a four omega a four omega square যোগ করলে আমরা এ ফোরটা কমন নিলে a four into one plus omega plus omega square পাবো। এভাবে a five a five omega square a five omega যোগ করলে তখন এ ফাইভটা কমন নিলে a five into one plus omega plus omega square পাবো। তারপর a six a six a six তিনটা এ সিক্স যোগ করলে তখন আমরা থ্রি এ সিক্স পাবো। এরকম অসংখ্য সংখ্যা থাকবে। ওকে, এরপর হবে 3 to the power n equal to three a naught plus, এই যে এটার মান আমরা জিরো লিখতে পারি। আমরা জানি one plus omega plus omega স্কয়ারের মান কত? জিরো। এই জন্য এ ওয়ান এর সাথে জিরো গুণ করলে কত হবে? জিরো হয়ে যাবে। সো এটা আর লেখার দরকার নাই। এই এ টুর সাথে one plus omega plus omega square আছে, তার মানে এটার মানও জিরো। এ টুর সাথে জিরো গুণ করলে তখনও জিরো হয়ে যাবে। তাহলে পাচ্ছি থ্রি এ থ্রি, এটা লিখবো থ্রি এ থ্রি প্লাস এখানে এটার মানও কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এ ফোর এর সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যাবে। এ ফাইভ এর সাথে এই যে জিরো গুণ করলে তখনও তোমার জিরো হয়ে যাবে। তারপর পাচ্ছি three a six plus dot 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 এরকম আছে। এখান থেকে আমরা থ্রি কমন নিয়ে নেব, থ্রি টু ফোর এন, এই যে থ্রিটা আমরা কমন নিয়ে নেব। থ্রি কমন নিলে হবে a zero plus a three plus a six plus এরকম। তারপর এই থ্রিটা আমরা সমান চিহ্নের এই পাশে আনলে ভাগ হয়ে যাবে, 3 to the power n ভাগ 3 equal to a zero plus a three plus a six plus dot dot dot. আমরা এটা প্রথমে লিখি বা a zero plus a three plus a six plus dot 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 equal to, এটাকে আমরা এভাবে লিখতে পারি 3 to the power n minus one এভাবে লেখা যায়। এই যে পাওয়ার ওয়ানটা যখন উপরে চলে যাবে তখন 3 to power n minus one লেখা যায়। সুতরাং a zero plus a three plus a six plus dot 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 equal to 3 to the power n minus one. এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। দেখো প্রশ্নের মধ্যে এই যে এটা সমান আমাকে এটা প্রমাণ করতে বলছে, সো আমরা প্রমাণ করতে পেরেছি। ওকে।